কষ্ট পেতে পেতে তুমি আরো স্পষ্ট হয়ে ওঠো। কুয়াশা, সি বিচ, তুমি আলোকিত হও, আলোকিত হও তুমি অরণ্যের গহন হৃদয়। কষ্ট পেতে পেতে তুমি প্রতিদিনের সূর্যের মতো স্পষ্ট হয়ে ওঠো। তুমি ছিঁড়ে ফেলো ম্লান ন্যাপথলিনের ওই গন্ধমাখা আভিজাত্যের ধারণা। সাপের খোলসের মতন বিবর্ণ তোমার অহংকার। তুমি ঝেড়ে ফেলো, তুমি কষ্ট পাও। কষ্ট পেতে পেতে তুমি হয়ে ওঠো নিরাপদ বৃক্ষের স্বভাব। সানগ্লাসে ঢাকা চোখ তুমি উন্মোচিত হও। ধাবমান দৃশ্য বলি পথ, তুমি দৃষ্টি ফেরাও সামনে। তোমার সামনে স্বপ্ন, তুমি স্বপ্ন দেখো, কাঁদো। জীবন এক টুকরো আগুনের নাম, তুমি পড়ো। শূকরের রক্তের মতন গাঢ় লাল যে স্বপ্নগুলো, নীলিমায় ডানা মেলে যে স্বপ্নের সাহসী পালক, কৃষ্ণচূড়ার মতো ফুটে থাকে যে স্বপ্নগুলো, সূর্যাস্তের দিগন্তে ছড়িয়ে পড়ে যে স্বপ্নগুলো, যে স্বপ্ন মুষ্টিবদ্ধ সাহসের সপ্রতিভ ফনা, যে স্বপ্ন জীবন অগাধ বিস্তীর্ণ এক ব্রহ্মাণ্ড জীবন, কেবলই জীবন, সেরকম স্বপ্নে পড়ে তুমি হও চিত্রল হরিণ। কষ্ট পাও, কষ্ট পেতে পেতে তুমি হয়ে ওঠো ফাল্গুনের প্রথম পূর্ণিমা। নষ্ট করো না নিজেকে।